খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা ফোর কল অর্থাৎ ফোর্থ কল ডাকা হয়েছিল তোমাদের। তো বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এগারো এক দুই হাজার পঁচিশে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় শনিবার এবং মেধা তালিকাও তোমাদের প্রকাশ করা হয়। এখন তোমাদের ফোর্থ কলে যে সময়সূচি এবং নির্দেশনা, যে ভর্তি বাতিল করতে কি কি প্রয়োজন এবং তোমাদের কি কি ক্ষেত্রে ভর্তি বাতিল হতে পারে, তোমরা ছাত্রত্ব বাতিল হতে পারে, সেই সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। প্রথমত তোমাদের ফোর্থ কলে ডাকা হয়েছে ইঞ্জিনিয়ারিং ও বিভাগসমূহ ইউআরপি বিভাগে তিন হাজার এক থেকে চার হাজার পর্যন্ত ডাকা হয়েছে মেরিট লিস্টে এবং পার্বত্য চট্টগ্রাম অন্যান্য মেধাক্রম যারা রয়েছে ইঞ্জিনিয়ারিং ও বিভাগসমূহ তাদের কিন্তু এগারো থেকে চোদ্দ পর্যন্ত ডাকা হয়েছে। আর্কিটেকচারে ডাকা হয়েছে দুইশো একচল্লিশ থেকে চারশো পর্যন্ত। আর্কিটেকচারে ডাকা হয়েছে ফোর্থ কলে দুইশো একচল্লিশ থেকে চারশো পর্যন্ত। এ সকল যে শিক্ষার্থীদের ফোর্থ কলে ডাকা হয়েছে তাদের কিন্তু স্বাস্থ্য পরীক্ষা এবং ভর্তি কার্যক্রম, ভর্তির কাগজপত্র যাচাই বাছাই সকল সকল কিছু কিন্তু তোমাদের অনুষ্ঠিত হবে বাইশ চার দুই হাজার পঁচিশ এপ্রিল মাসের এপ্রিল মাসের বাইশ তারিখ কিন্তু তোমাদের এই সকল তথ্য এবং যাচাই বাছাই স্বাস্থ্য পরীক্ষা সকল তথ্য কিন্তু তোমাদের এই বাইশ তারিখে কিন্তু তোমাদের অনুষ্ঠিত হবে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। এখন রয়েছে তোমাদের কাগজপত্র কি কি দিতে হবে। কাগজপত্র তোমাদের দিতে হবে এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড দিতে হবে, মাধ্যমিক পরীক্ষার মূল নম্বরপত্র অর্থাৎ এইচএসসি পরীক্ষার মার্কশিট দিতে হবে, এসএসসি পরীক্ষার গ্রেড শিট অর্থাৎ মূল কপি দিতে হবে, এইচএসসি পরীক্ষার মার্কশিট দিতে হবে এবং শিক্ষা প্রতিষ্ঠান উচ্চ মাধ্যমিক এইচএসসি পরীক্ষার প্রশংসাপত্র দিতে হবে। সদ্য তোলা তিন মাস তিন মাস আগের দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে। স্বাক্ষর সম্বলিত ভর্তি পরীক্ষার প্রবেশপত্র দিতে হবে। সংরক্ষিত আসনে যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের কিন্তু দিতে হবে ক্ষুদ্র নিগোষ্ঠী উপজাতি সনদপত্রের মূল কপি, ক্ষুদ্র নিগোষ্ঠী উপজাতি প্রার্থীদের স্থায়ী বাসিন্দা ও উপজাতির প্রমাণস্বরূপ, যে কলেজ থেকে পাশ করেছ সেই কলেজের অধ্যক্ষ জেলা প্রশাসক, অর্থাৎ এই সকল তথ্য কিন্তু উপজাতি যারা রয়েছে তাদের কিন্তু এই সকল তথ্য দিতে হবে। ভর্তি যাচাই বাছাই এবং ভর্তির ক্ষেত্রে কাগজপত্র এই সকল তথ্য দিতে হবে। পরবর্তী রয়েছে তোমাদের বিশেষ নির্দেশনা, যেটি হচ্ছে তোমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ, যেটি হচ্ছে যে প্রার্থীর মেধাস্থান ও পছন্দক্রম অনুসারে বিভাগ নির্ধারণ করা হবে, যা ভর্তির দ্বিতীয় দিন বেলা দশটার মধ্যে ভর্তির জন্য সংশ্লিষ্ট ওয়েবসাইটে দেওয়া হবে। অর্থাৎ তোমাদের কিন্তু বাইশ তারিখে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে এবং তোমাদের তেইশ তারিখে কিন্তু তোমরা কোন সাবজেক্ট পেয়েছো, কোন সাবজেক্ট মেরিট লিস্ট অনুযায়ী কোন সাবজেক্ট পেয়েছো, শূন্য আসন কয়টি রয়েছে, সেই সকল তথ্য কিন্তু আগামী তেইশ তারিখে কিন্তু সকাল দশটার মধ্যে কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করা হবে, সেটি কিন্তু এখানে বলা হয়েছে। ভর্তিকৃত প্রার্থীর প্রাপ্ত বিভাগ ও মোট শূন্য আসন পরবর্তী ভর্তির জন্য নির্বাচিত তালিকা চব্বিশ চার দুই হাজার পঁচিশের মধ্যে ওয়েবসাইটে দেওয়া হবে। অর্থাৎ চব্বিশ তারিখ তোমাদের তেইশ তারিখ তেইশ তারিখ তোমাদের জমা দিতে হবে ভর্তি ফি। চব্বিশ তারিখে তোমাদের দিবে তোমাদের প্রাপ্ত বিভাগ যে কোন সাবজেক্ট পেয়েছো, এবং চব্বিশ তারিখে চব্বিশ তারিখেও দিতে হবে তোমার দিবে তোমাদের শূন্য আসন কয়টি রয়েছে। আসন খালি থাকা সাপেক্ষে ওরিয়েন্টেশনের পূর্ব পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলমান থাকবে। ভর্তিজনিত কারণে কোনো আসন শূন্য হলে প্রার্থীর মেধাস্থান পছন্দক্রম অনুসারে অটো মাইগ্রেশন চলবে। অর্থাৎ তোমাদের কিন্তু ভর্তি কার্যক্রম চলমান থাকবে ওরিয়েন্টেশনের আগ পর্যন্ত, যতক্ষণ তোমাদের শূন্য আসন খালি থাকে, অর্থাৎ আসন যতক্ষণ খালি থাকবে ততক্ষণ কিন্তু তোমাদের ওরিয়েন্টেশনের আগ পর্যন্ত ভর্তি কার্যক্রম চলমান থাকবে। ইভেন আরও বলা হয়েছে তোমাদের ভর্তিজনিত যদি কেউ কেউ ভর্তি বাতিল করে, সেই আসন যদি শূন্য হয়ে যায়, সেটি কিন্তু অটো মাইগ্রেশনে যে যার মেধা স্থান সেই মেধা স্থান অনুযায়ী কিন্তু অটো মাইগ্রেশনে সেটি কিন্তু পূরণ করা হবে। ভর্তি প্রক্রিয়া মেধাস্থানক্রম ও পছন্দক্রম অনুসারে এই যে বলা হয়েছে, ভর্তি প্রক্রিয়া চলমান সময় প্রার্থী তার ড্যাশবোর্ডে অটো মাইগ্রেশন বন্ধ করার আবেদন করতে পারবে। আবেদনের সময় নির্ধারিত ফর্ম পূরণ করে আপলোড করতে হবে। অর্থাৎ তোমরা কিন্তু অটো মাইগ্রেশন তুমি যদি না চাও, অর্থাৎ তুমি যে সাবজেক্ট পেয়েছো সেই সাবজেক্টটি তোমার পছন্দ হয়েছে, ইভেন তুমি অন্য কোনো সাবজেক্ট যেতে চাও না, তাই তোমাকে অটো মাইগ্রেশন তুমি বন্ধ করতে পারবে। ড্যাশবোর্ডে লগ ইন করে তুমি কিন্তু অটো মাইগ্রেশন বন্ধ করতে পারবে। ভর্তির জন্য নির্ধারিত অটো মাইগ্রেশন প্রক্রিয়া বন্ধ থাকবে। তবে ভর্তির পরের দিন ভর্তি ফি জমা দেওয়ার দিন সকাল দশ ঘটিকা হতে বিকাল চার ঘটিকা পর্যন্ত অটো মাইগ্রেশন প্রক্রিয়া বন্ধের অফ সার্ভিসটি চালু থাকবে। প্রার্থী ইচ্ছা করলে উক্ত সময় অটো মাইগ্রেশন বন্ধ অফ করতে পারবে। অর্থাৎ তোমাদের এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, যেটি হচ্ছে যে ভর্তির জন্য নির্ধারিত অটো মাইগ্রেশন কিন্তু বন্ধ থাকবে। তবে ভর্তি পরের দিন, অর্থাৎ তোমরা যে সাবজেক্ট পেয়েছো, তোমাদের সাবজেক্ট পাবে, সেটি কিন্তু তোমাদের পরের দিন কিন্তু তোমাদের ফি জমা দেওয়া হবে। সেদিন কিন্তু তোমরা তোমাদের তবে ভর্তির দিনে তোমরা কিন্তু সেটি কিন্তু চালু থাকবে। বিকাল চার ঘটিকা প্রার্থীর জন্য অটোমাইগ্রেশন প্রক্রিয়া বন্ধের সার্ভিসটি চালু থাকবে। অর্থাৎ তোমরা কিন্তু বন্ধও করতে পারবে, চালু করতে পারবে তেইশ তারিখে। এটি কিন্তু চালু থাকবে বিকাল চারটা পর্যন্ত। প্রার্থী ইচ্ছা করলে সময় অটো মাইগ্রেশন বন্ধ অফ করতে পারবে। অর্থাৎ তুমি কিন্তু ইচ্ছা করলে বন্ধও করতে পারো এবং অনও করে রাখতে পারো। অটো মাইগ্রেশন প্রক্রিয়া একবার বন্ধ করলে দ্বিতীয়বার আর চালু করার সুযোগ নেই। অর্থাৎ তুমি যদি একবার বন্ধ করো সেটি কিন্তু দ্বিতীয়বার তুমি আর চালু করতে পারবে না, সুযোগ কিন্তু একবারই দেওয়া হয়েছে। প্রার্থীর মেধাস্থান পছন্দক্রম অনুসারে সর্বশেষ অটো মাইগ্রেশন সম্পূর্ণ হওয়ার পর প্রাপ্ত বিভাগে ক্লাস শুরু করতে হবে। অর্থাৎ প্রার্থী তোমাদের অটো মাইগ্রেশন সকল কার্যক্রম এবং সদং কার্যক্রম সংগঠিত হওয়ার পরে কিন্তু তোমাদের ক্লাস শুরু হবে এবং তোমাদের উপস্থিত থাকতে হবে। এবং আরও বলা হয়েছে, ভর্তিকৃত কোনো প্রার্থীর ভর্তি বাতিল করতে হলে ভর্তির বাতিলের নিয়মাবলী মেনে শেষে ভর্তির পূর্বের দিন পর্যন্ত তোমাদের ভর্তি কার্যক্রমে তোমরা যদি ভর্তি বাতিল করতে চাও সেটি কিন্তু ভর্তি নিয়মাবলী মেনে তোমরা ভর্তি বাতিল করতে পারবে। এবং ক্লাস শুরুর পর ভর্তি বাতিল করতে হলে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী তোমাদের ভর্তি বাতিল করতে হবে। অনিবার্য কারণে তোমাদের যদি তারিখ পরিবর্তন করা হয় এবং তোমাদের যদি কোনো সমস্যা হয় বা তোমাদের ভর্তি কার্যক্রম তারিখ পরিবর্তন করা হয় বা তোমাদের সাবজেক্ট চয়েস সাবজেক্ট ভিত্তিক যে তোমরা সাবজেক্ট পেয়েছো সেটি কিন্তু তারিখ পরিবর্তন করা হয়, সেটি কিন্তু সকল তথ্য তোমাদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের সকল তথ্য কিন্তু ওয়েবসাইট থেকেই তোমাদের কাছে তুলে ধরি। তো তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। এবং যদি কোনো প্রশ্ন থাকে সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। অবশ্যই তোমার কমেন্টের রিপ্লাই দেওয়ার অর্থাৎ সমাধান করার চেষ্টা করব। তোমাদের জন্য সঠিক তথ্য নিয়েই আমি বসে থাকি এবং তোমাদের জন্য দেওয়ার জন্যই আমি উৎফুল্ল থাকি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।